বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। দোস্ত, তুমি ঈমান গ্রহণ করেছো, নামাজকে বিশ্বাস করেছো, ঠিক আছে, কিন্তু তোমার আকীদার মধ্যে যদি, ঈমানের মধ্যে যদি সন্দেহ থাকে, তুমি ব্যক্তি পরিপূর্ণ আকীদার দাবিদার হতে পারো না, তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো না। ঈমানের মধ্যে, আকীদার মধ্যে আবার সন্দেহটা কি? এটা আর একটা প্রশ্ন জাগে যে আমি মুমিন হয়েছি, আবার এর মধ্যে সন্দেহ কি? এই সন্দেহ যদি থাকে, তাহলে আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন না। উদাহরণ দিলেই আপনি বুঝবেন ঈমানের ভিতরে, আকীদার মধ্যে সন্দেহ জিনিসটা কাকে বলে। সুম্মা লাম ইয়ারতাবু, আপনি আকীদা এনেছেন, পরিপূর্ণ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছেন, কিন্তু আপনার ঈমানের মধ্যে, আকীদার ভিতরে সন্দেহ আছে কি না, এটা আমি বুঝবো কিভাবে? আকীদায় সন্দেহ হবে কিভাবে? আমি দুটি উদাহরণ দিচ্ছি। আমাদের সমাজে এই বাংলাদেশে প্রায় 92% কিংবা 88% মুসলমান বসবাস করছে। আমাদের বহু মুসলমানের এটা অন্তর থেকে তাদের দাবি এবং তাদের ব্যক্তিগতভাবে, রাষ্ট্রীয়ভাবেও দাবি হলো, বর্তমানে এই মুসলমান বিশ্বে কিংবা এই আধুনিক রাষ্ট্রে, আধুনিক ব্যবস্থাপনার মধ্যে যতগুলো ব্যবস্থাপনা আছে, কোরআন এবং হাদিসের আলোকে এই বিজ্ঞানের এই রাষ্ট্র পরিচালনা করা, এই বিজ্ঞানের পৃথিবীকে পরিচালনা করা কোরআন এবং হাদিসের মাধ্যমে সমাধান করা সম্ভব না। এই আকীদা, এই বিশ্বাস, বিচার ব্যবস্থা, ব্যাংকিং ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, এই আধুনিকতার এই যুগে কোরআন এবং হাদিসের দ্বারা এগুলোর সমাধান করা সম্ভব নয়। বরং এগুলোর সমস্যার সমাধান করতে হলে, এই বিজ্ঞানের আধুনিক যুগে সমাধান করতে হলে লেনিন, কার্ল মার্কস আর মাও সেতুংয়ের দেওয়া সেই সংবিধান মোতাবেক, পশ্চিমা বাবাদের দেওয়া ওই নিয়ম অনুপাতেই সমাধান করতে হবে। কোরআন এবং হাদিস পরিপূর্ণ সমাধান দিতে পারে না। এই আকীদা আমাদের মুসলমান রাষ্ট্রে, বাংলাদেশের এই 88% মুসলিম রাষ্ট্রে এই আকীদা আছে না নাই? আছে। আপনি আপনার সন্তানকে যা জিজ্ঞাসা করুন, আপনি আপনার শিক্ষককে গিয়ে জিজ্ঞাসা করুন, আপনার পিতাকে জিজ্ঞাসা করুন, আপনার সমাজপতিকে গিয়ে জিজ্ঞাসা করুন, আপনার নেতাকে গিয়ে জিজ্ঞাসা করুন, আপনার রাষ্ট্রের প্রশাসনকে জিজ্ঞাসা করুন, রাষ্ট্রের মূল প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করুন, সেও আপনাকে বলে দিবে কোরআন সুন্নায় রাষ্ট্র পরিচালনা করা এই বিজ্ঞানের যুগে সম্ভব নয়। সুতরাং আল্লাহ স্পষ্ট বললেন, সুম্মা লাম ইয়ারতাবু, যে ব্যক্তি এই কোরআন, শুধুমাত্র কোরআন আর হাদিসকে নামাজের স্থানে রাখতে চায়, রোজার স্থানে রাখতে চায়, হজের স্থানে রাখতে চায়, মসজিদে রাখতে চায়, মাদ্রাসাতে রাখতে চায়, জামাতের মধ্যে রাখতে চায়, তাবলীগের মধ্যে রাখতে চায়, জিকিরের মধ্যে রাখতে চায়, আর কোরআন সুন্নাহ মোতাবেক রাষ্ট্র চালনার ক্ষেত্রে সন্দেহ পোষণ করে, আল্লাহ স্পষ্ট বলেন, সুম্মা লাম ইয়ারতাবু, এই সন্দেহর মাধ্যমে ওই ব্যক্তির পরিপূর্ণ ইমানদার হতে পারে না, পরিপূর্ণ মুমিন হতে পারে না। ওয়ালাকিন কুলু আসলামনা, বরং শুধুমাত্র নামে মুসলমান হতে পারে, পরিপূর্ণ ইমানদার এখনো হতে পারে নাই। কথা বুঝছেন এবার? তাহলে